যে ক্রিয়া উপদেষ্টা বিভিন্ন কাউন্সিলরদেরকে ডেকে তিনি নিজে ট্রেড করেছে যে ক্রিকেট বোর্ডের নির্বাচনে সরকারের যে হস্তক্ষেপ ক্রিয়া উপদেষ্টা যে সরাসরি তিনি যে হস্তক্ষেপ করেছেন এবং সেটার প্রত্যেকটি প্রমাণ রয়েছে এবং আমি শুনেছি শুনে অবাক হয়েছি যে ক্রিয়া উপদেষ্টা বিভিন্ন কাউন্সিলরদেরকে ডেকে তিনি নিজে থ্রেড করেছেন যে তিনি কালকে যাতে নির্বাচনে যাতে ভোট করে ক্রিয়া উপদেষ্টা এই ধরনের আচরণ করবে এবং অনেক কাউন্সিলররা আমাকে ফোন করে বলেছে যে ভাই আমাদেরকে ডেকে নিয়ে এই ধরনের ট্রেড যেটা আমরা কখনোই মানে চিন্তাও করি না স্বপ্নে যে এই ধরনের আচরণ করবে যে ক্রিকেট বোর্ড হচ্ছে বাংলাদেশের সবার এখানে ক্রিকেট বোর্ড তারও ব্যক্তির না ক্রিয়া উপদেষ্টা নিজে এই ক্রিকেট বোর্ডকে তার ব্যক্তি করে নিয়েছে এবং তিনি বলেছেন যে যে কোনো মূল্যে তিনি বুলবুল ভাইকে প্রেসিডেন্ট করবেন এই যে স্বেচ্ছাচারিতা বা এই যে একদম সরাসরি সরকারি হস্তক্ষেপ এটা আমরা কখনই আমার কাছে মনে হয় যে বাংলাদেশের ক্রিকেট প্রেমীটা এটা স্বাভাবিকভাবে কখনোই মেনে নিত একটি ক্লাব নিয়ে যে একটি ঝামেলা তৈরি হয়েছিল যেটি আপনাদের গণমাধ্যমেও এসছিল সেই চারটি ক্লাব থেকে কিন্তু এখানে চারজন বোর্ডের ডিরেক্টর এসছে যে ক্লাবগুলো নিয়ে প্রশ্নবিদ্ধ ছিল যে ক্লাবগুলো নিয়ে ঝামেলা ছিল সেই ক্লাবের প্রতিনিধি হয়ে তারা বোর্ডের ডিরেক্টর হয়েছে এখানে তো তাদের একটি ঝামেলার জায়গা তৈরি হয়েছে তারপরে এই ক্রিকেট বোর্ডের যে আমাদের বুলুর ভাই যে চিঠিকে চ্যালেঞ্জ করে যে যারা ক্রিয়া সংগঠক জেলা ও যারা এটিকে রিড করেছিলেন সেখানে কিন্তু একটি আইনের একটি প্রক্রিয়া রয়ে গেছে এবং এটি কিন্তু এখন পর্যন্ত নির্বাচন হয়ে গেছে কিন্তু এটি কিন্তু কোর্ট যেটি রায় দিয়েছে যে কোর্টের ফুল বেঞ্চে শুনানি করে এসে তারপরে এটাকে নতুন করে সিদ্ধান্ত নেওয়া হবে তার মানে কি যে হাইকোর্ট যদি রায় দেয় যে না ওই যে চিঠিকে যদি অবৈধ ঘোষণা করে তাহলে কিন্তু এই নির্বাচন ব্যবস্থাও কিন্তু বাতিল হয়ে যাবে যেটি ইতিমধ্যে নির্বাচিত হয়েছে তো সব কিছু মিলিয়ে আমার কাছে মনে হয় যে এই ধরনের একটি প্রস্তুতি নির্বাচনকে আমরা স্পোর্টসের যারা লোক রয়েছে তারা কখনোই মেনে নিতে পারি না এবং ভবিষ্যতে এটা আমরা মানব না ক্রিকেট বোর্ড থেকে কাউন্সিলর করার জন্য জেলা প্রশাসক এবং বিভাগীয় কমিশনারদেরকে চিঠি দেওয়া হয়েছিল তখন জেলা প্রশাসক এবং বিভাগীয় কমিশনাররা তারা গঠনতন্ত্র অনুযায়ী তারা বিভিন্ন বিভাগ এবং জেলা থেকে তারা কাউন্সিলর পাঠিয়েছিলেন এবং পরবর্তীতে আমরা নির্বাচন কমিশনার গঠন হওয়ার পরে দেখলাম যে আঠারোই তারিখ আঠারো তারিখ আমাদের বর্তমান যিনি প্রেসিডেন্ট রয়েছেন বুলবুল ভাই তিনি একটি চিঠি দিয়ে যে অ্যাডুক কমিটির ভিতর থেকে কাউন্সিলর করতে হবে এবং সেটি আমি যতটুকু জানি যে গঠনতন্ত্র অনুযায়ী জেলা প্রশাসক এবং বিভাগীয় কমিশনার তারা চাইলে তারা ওই অ্যাডক কমিটি কিংবা বাইরে থেকে দেওয়ার মতো একটি তাদের রয়েছে কিন্তু এখানে ক্রিকেট বোর্ড যেহেতু অ্যাডক কমিটিগুলো আমাদের এনএসসি থেকে নিজের হাতের করা এবং তাদের যারা মনোমত যারা ওই কমিটিতে আছেন তাদেরকে নিয়ে কিন্তু এই অ্যাডক কমিটি করা হয়েছে তো সেইখান থেকে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে প্রথমেই আমরা এই ক্রিয়া উপদেষ্টা এবং এনএসসির যে স্বেচ্ছাচারিতা দেখেছি যে সরাসরি সরকারের যে হস্তক্ষেপ দেখেছি সেই দিনই কিন্তু ক্রিকেট বোর্ডের যে নির্বাচন সেটা প্রশ্নবিদ্ধ হয়ে গেছে এবং সেটি নিয়ে এবং বুলবুল ভাইয়ের চিঠিকে নিয়ে কিন্তু আদালত পর্যন্ত গড়িয়েছে এবং সেই আইনের কাছে চলে যেতে হয়েছে আমাদের ক্রিকেট বোর্ডের নির্বাচনকে সামনে রেখে এই যে একটি বিষয় এই বিষয়টি আমাদের অত্যন্ত পীড়া দিয়েছে এবং আমার কাছে মনে হয় যে যারা ক্রিকেট প্রেমী রয়েছেন সবাইকেই প্রশ্নবিদ্ধ করেছে এবং সবাইকেই একটি হতাশার জায়গা তৈরি হয়েছে যে বাংলাদেশের ক্রিকেট নিয়ে এই ধরনের স্বেচ্ছাচারিতা এই ধরনের প্রশ্ন একটি নির্বাচন এবং এখানে সরাসরি একক হস্তক্ষেপ এবং সরকারের হস্তক্ষেপ যেভাবে আমরা দেখেছি যেটা আমরা কখনোই আমাদের কাছে কাম্য ছিল না এবং আপনি যে বিষয়টি বলেছেন যে আমরা পনেরোটি ক্লাব নিয়েও কিন্তু আমরা দেখেছি যে একটি স্বেচ্ছাচারিতার একটি বিষয় যে তারা চাইলো দুদককে পাঠিয়ে দিল তারা চাইলো আবার তারা ক্লাবগুলো সাসপেন্ড করে দিল তারা চাইলো আবার ক্লাবগুলোকে রিড করলো আবার তারা চাইলো উঠিয়ে দিল এই যে একটি মানে কি বলে এটাকে মতো যে একটি খেলা এটি আসলে আমাদেরকে অত্যন্ত পীড়া দিয়েছে এবং আমার কাছে মনে হয় যে এনএসসি থেকে যে বিষয়টি আপনি বলেন যে আওয়ামী লীগের যে এমপি প্রার্থী ছিল তাকে এনএসসির মতো সরকারি প্রতিষ্ঠান কিভাবে মনোনীত করলো এবং তারা এখন বলছে তারা এটা যাচাই বাছাই করে নাই এখানে বোঝা যায় যে এখানে এককভাবে কারো হস্তক্ষেপে এটা নির্ধারিত হয়েছিল এবং এককভাবে তার হস্তক্ষেপের কারণে এই বিষয়টি নিয়ে কেউ হয়তো বা তখন কথা বলেনি যখন এটি গণমাধ্যমে এসছে তখন গিয়ে তাদের তলক নড়েছে এখন তারা বলছে যে তারা বিষয়টি অবগত ছিল না এটা টোটালি আমার কাছে মনে হয়েছে যে তারা একটি মিথ্যাচার করেছে এবং মানে বাংলাদেশের ক্রিকেটকে নিয়ে যেভাবে আমরা চিন্তা করি এবং বাংলাদেশের ক্রিকেটের যে নির্বাচন গিয়ে বাংলাদেশের মানুষ যে প্রত্যাশা করেছিল সেটা পরিপূর্ণভাবে প্রশ্নবিদ্ধ হয়েছে এবং এই ধরনের একটি প্রশ্নবিদ্ধ নির্বাচন আমার কাছে মনে হয় না যে যারা ক্রিকেট প্রেমী রয়েছেন তারা কখনোই স্বাভাবিকভাবে এটি মেনে নিবে এবং আমার কাছে যতটুকু তথ্য আছে যে এখানে আর্থিক লেনদেনও হয়েছে যেটি অত্যন্ত আমাদের কাছে পীড়াদায়ক যে ক্রিকেটের মতো একটি জায়গায় বোর্ডের ডিরেক্টর হবে সেখানে যদি আর্থিক লেনদেনের মাধ্যমে ওই বোর্ডের ডিরেক্টর নির্বাচিত করা হয় তাহলে তাদের হাতে বাংলাদেশের ক্রিকেট কতটুকু ভালো থাকবে এটা নিয়ে আসলে আমার মনে হয় যে আমার মতো সবার ভিতরে একটি শঙ্কা তৈরি হয়েছে বর্তমানে যারাই মানে তাদের এককভাবে কোনো উইদাউট এনি কম্পিটিশান ছাড়া তারা যেভাবে নির্বাচিত হয়েছে আমার কাছে মনে হয়েছে যে টোটাল নির্বাচন ব্যবস্থাপনা এবং বাংলাদেশে ক্রিকেটের যেই নির্বাচনকে কেন্দ্র করে যে প্রশ্নবিদ্ধ যে জায়গাটি তৈরি হয়েছে আমার কাছে মনে হয় যে এটা বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা বা বাংলাদেশের যারা ক্রীড়া সংগঠন সেটা কখনোই আমার কাছে মনে হয় না যে এই নির্বাচনকে স্বাভাবিকভাবে মেনে নেবে